বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আজ আমি স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে। এই পরিচ্ছেদের নাম হচ্ছে ধ্বনির উচ্চারণ। এখানে রয়েছে আবু জাফর উবায়দুল্লাহ রচিত একটি কবিতা মাগো ওরা বলে। তো এই বিখ্যাত কবিতার যে শব্দগুলো ব্যবহৃত হয়েছে সেই শব্দগুলোর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়েই মূলত এই অনুচ্ছেদের কাজগুলো, এই পরিচ্ছেদের কাজগুলো আমাদের করতে হবে। তোমরা শব্দার্থগুলো খুব ভালোভাবে প্রথমে পড়ে নিবে। তারপর এখানে দেখো ধ্বনির কম্পন মাত্রা ও বায়ুর প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে বেশ কিছু ভাগে বিভক্ত করা হয়েছে, ঘোষধ্বনি, অঘোষধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি। এই বিষয়গুলো পড়ে নিবে। নেওয়ার পর তারপর তোমরা এখানে দুই দশমিক এক দশমিক একে যেই কাজগুলো আছে সেগুলো তোমাদেরকে করতে হবে। তো ইতিমধ্যেই তোমরা জেনে গিয়েছ এই জিনিসগুলো পড়বার সময় যে দেখো, যদি আমরা এখানে ধ্বনির কম্পনের মাত্রার উপর নির্ভর করে ব্যঞ্জন ধ্বনিকে বিভাজিত করি তাহলে সেটা দুই প্রকার, একটা হচ্ছে ঘোষধ্বনি আর একটা হচ্ছে অঘোষধ্বনি। তাহলে ঘোষধ্বনির কাজ কি? যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয়। স্বরযন্ত্রটা কি দেখো, তোমার গলায়, <clears throat> তোমার যে গলা আছে সেই গলায় কথা বলবার সময় যদি হাত রাখো তাহলে যেই শব্দগুলো, যেই ধ্বনিগুলো উচ্চারণের সময় এই গলাটা কাঁপে সেগুলো হচ্ছে ঘোষ ব্যঞ্জন। আর যেই ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণের সময় এই স্বরযন্ত্র বা এই গলাটা, গলার উপর হাত দিলে খুব একটা কম্পন হয় না বা কম হয়, সেগুলো হচ্ছে অঘোষ ধ্বনি বা অঘোষ ব্যঞ্জন। যেমন ক খ এগুলো কম কম্পন হয়, সে কারণে এগুলো হচ্ছে অঘোষ ব্যঞ্জন। আর যেহেতু গ ঘ জ ঝ এগুলো উচ্চারণ করার সময় এই গলায় হাত রাখলে বেশি কম্পন বোঝা যায়, সে কারণে সেগুলো হচ্ছে ঘোষ ব্যঞ্জন। আবার যে ধ্বনি উচ্চারণের সময় মুখের ভিতর থেকে বাতাস কতটা জোরে প্রবাহিত হয় বা বের হয়ে আসে বা কম বেগে প্রবাহিত হয় সেটার উপর নির্ভর করে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাবে ভাগে বিভক্ত করা যায়। একটা হচ্ছে অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি আর একটা হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। তাহলে অপ অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি হলো যে ধ্বনিগুলো উচ্চারণের সময় তোমার মুখ থেকে বাতাস জোরে বের আস্তে বের হয়ে আসে, অপেক্ষাকৃত বা আস্তে বের হয়ে আসে, সেগুলো হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। যেমন খেয়াল করো ক গ চ জ ট, তো এই ধ্বনিগুলো উচ্চারণের সময় তুমি যদি মুখের সামনে হাত দাও তাহলে দেখবে খুব অল্প পরিমাণ বাতাস মুখের ভিতর থেকে বের হয়ে আসছে। আর যদি মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি যেগুলো আছে সেগুলো হলো এই ধ্বনিগুলো উচ্চারণের সময় যদি মুখের সামনে তোমরা হাত দাও তাহলে দেখবে যে মুখের ভিতর থেকে জোরে বা দ্রুত বেগে বাতাস বের হয়ে আসছে। যেমন দেখো খ গ দুঃখিত, খ, ঘ, ছ, জ, ঠ, ঢ সবগুলোই। আর এই পরীক্ষাটা খুব মজা চমৎকারভাবে করতে পারো, সেটা হচ্ছে এই মহাপ্রাণ এবং অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি নির্ধারণের ক্ষেত্রে এই ধ্বনিগুলো উচ্চারণের সময় একটি সাদা খাতা বা যে কোনো একটা পাতলা খাতার একটি কাগজ, একটি পৃষ্ঠা যদি সামনে ধরো তাহলে এই টের পাবে। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় এই সাদা খাতাটা বা কাগজটা জোরে কম্পিত হবে, কাঁপবে, সেগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। আর যেগুলো যেগুলো উচ্চারণের সময় আস্তে কাঁপবে সেগুলো হবে অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। আশা করি এবার বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো যে কম্পনের মাত্রা এবং বায়ু প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির যে চারটা প্রকার আছে সেগুলো বুঝতে পেরেছো। এবার দেখো কিছু শব্দ আছে কবিতা থেকে দেওয়া আছে, সেই শব্দগুলোর লাল রং করা যে ধ্বনিগুলো আছে সেই ধ্বনিগুলো বৈশিষ্ট্য অনুযায়ী কি ধরনের ধ্বনি সেটা তোমাদেরকে বলতে হবে। তো চলো দুই দশমিক এক দশমিক একের যে কাজ সেটা শুরু করি। তাহলে কুমড়ো হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। কেন? কারণ অঘোষ ধ্বনির বৈশিষ্ট্য এখানে আছে, আবার অল্পপ্রাণ ধ্বনির বৈশিষ্ট্য এর মধ্যে আছে। তাহলে এই দুইটা বৈশিষ্ট্যই কিন্তু আমরা বলবো, সেই ধ্বনিটা অঘোষ কি ঘোষ ধ্বনি, অল্পপ্রাণ কি মহাপ্রাণ ধ্বনি, তা আমরা বলবো। তাহলে কুমড়ো হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, ফুল কটা হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, ফুলের ফ হচ্ছে অঘোষ মহাপ্রাণ। তারপর এখানে দেখো লতা, তাহলে এই ত ধ্বনিটা হচ্ছে অঘোষ অল্পপ্রাণ। তারপর রয়েছে ডাঁটা, ডাঁটার ডটা হচ্ছে ঘোষ অল্পপ্রাণ। গাছ, গাছের ছটা হচ্ছে অঘোষ মহাপ্রাণ। তারপর আছে ছুটি, ছুটির টটা হলো অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। পকেটের পটা হলো অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। আর ভেজার ভটা হলো ঘোষ মহাপ্রাণ ধ্বনি। দেরির এক্ষেত্রে দেখাচ্ছে যে দেরি, দেরির দ হচ্ছে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। কথার থ হলো অঘোষ মহাপ্রাণ ধ্বনি। পাগলের গ হলো ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। আর মুড়কির ডয় শূন্য র হলো ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। তাহলে আমাদের এই কাজটি হয়ে গেল। এবার বলা হয়েছে বাক প্রত্যঙ্গ। বাক প্রত্যঙ্গ হচ্ছে কথা বলবার জন্য শরীরের যেই অঙ্গগুলো, যেই অংশগুলো আমরা ব্যবহার করি সেগুলি হচ্ছে বাক প্রত্যঙ্গ। এখানে তোমরা বাক প্রত্যঙ্গের বিভিন্ন ধরনের বাক প্রত্যঙ্গের ছবি দেখতে পাচ্ছ। এবার দুই দশমিক এক দশমিক দুইয়ে এখানে বলা হয়েছে যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের বাক প্রত্যঙ্গের সক্রিয়তা, অর্থাৎ কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখের বা বাকযন্ত্রের কোন অংশগুলো ব্যবহৃত হয়। তাহলে আগের যেটি ছিল এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই শব্দগুলোতেই ওই ধ্বনিগুলোই রয়েছে, সেই ধ্বনিগুলো কোথা থেকে উচ্চারিত হয়। তাহলে তোমরা মিলিয়ে নিও, আমি বারবার আর বলছি না যে কোন ধ্বনি কোথা থেকে উচ্চারিত হচ্ছে, আমি সিরিয়ালি বলে যাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তাহলে কুমড়োর ক হচ্ছে কণ্ঠে উচ্চারিত, ফুলের ফ হচ্ছে ওষ্ঠ বা ঠোঁটে উচ্চারিত, লতার ত হচ্ছে দন্ত, দন্তে উচ্চারিত, ডাঁটার ড হলো মূর্ধা, মূর্ধায় উচ্চারিত। মূর্ধা তোমরা জানো যে দন্তমূল এবং যে তালু, এই দুইটার মাঝখানে যে নরম জায়গাটা সেটা হচ্ছে মূর্ধা। তো এই ডটা সেই সেই মূর্ধায় জিহ্বা জিহ্বা মূর্ধায় লেগে এই ড ধ্বনিটা যেহেতু উচ্চারিত হচ্ছে সেকারণে এটি হচ্ছে মূর্ধায় উচ্চারিত ধ্বনি। গাছের ছ হলো তালুতে উচ্চারিত ধ্বনি। ছুটির ক্ষেত্রেও তোমরা এখানে দেখতে পাচ্ছ ট, ট মূর্ধায় উচ্চারিত ধ্বনি। পকেটের প ওষ্ঠে উচ্চারিত ধ্বনি। ভেজার ভ হলো ওষ্ঠে উচ্চারিত ধ্বনি। দেরির দ হলো দন্তধ্বনি। কথার থ হলো দন্তধ্বনি। পাগলের গ হলো কণ্ঠধ্বনি। মুড়কির ডয় শূন্য র হলো মূর্ধাধ্বনি। তাহলে এখানেও কাজগুলো আমাদের হয়ে গেল। তারপরে বলা হয়েছে যে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ আমরা উচ্চারণ করবার সময় মূলত কোন জায়গায় আমাদের জিভ অবস্থান করে সেটার উপর নির্ভর করে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ব্যঞ্জন ধ্বনিগুলোকে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে। বিশেষ করে এখানে জীবের অবস্থানের পাশাপাশি আরও ব্যাপার আছে যে অনেক সময় দেখা যায় যে যে বাতাসটা ধ্বনি উচ্চারণের সময় ব্যবহৃত বের হয়ে আসছে সেই বাতাসটা কোথায় বাধাপ্রাপ্ত হচ্ছে সেটার উপর নির্ভর করেও কিন্তু উচ্চারণ স্থানটাকে নির্ধারণ করা হয়, ঠিক আছে। তাহলে দেখবে কণ্ঠব্যঞ্জন, এই ধরনের ব্যঞ্জনগুলো কণ্ঠে বা গলা থেকে উচ্চারিত হয়। তালব্য ব্যঞ্জন এগুলো হচ্ছে তালু তালু থেকে উচ্চারিত হয় বা জিহ্বা তালুতে লাগার পর উচ্চারিত হয়। মূর্ধন্য ব্যঞ্জন বা মূর্ধা ব্যঞ্জন এটা জিহ্বা মূর্ধায় লাগার পর উচ্চারিত হয়। আর দন্ত ব্যঞ্জন দাঁতের সাথে, জিহ্বার অগ্রভাগ দাঁতের সাথে লেগে এই ব্যঞ্জনগুলো উচ্চারিত হয়। আর ওষ্ঠ ব্যঞ্জন এইটা হচ্ছে আমরা খেয়াল করতে পারি উচ্চারণের সময়। এগুলো সাধারণত পবর্গীয় যে ধ্বনিগুলো আছে সেগুলো এরকম হয়, প ফ ব ভ ম। দেখবে যে দুইটা ঠোঁট ফাঁকা হয় এবং এই ঠোঁট দুই এই ধ্বনিগুলো উচ্চারণের সময় ঠোঁট থেকেই বাতাস বের হয়ে যায়। তাহলে দুইটা ঠোঁটের কাজই এখানে মুখ্য, সে কারণে এগুলো হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের ধ্বনি কোথা থেকে উচ্চারিত হয়। কণ্ঠধ্বনির ক্ষেত্রে জিহ্বার জিহ্বার পিছনের অংশ থেকে উচ্চারিত এবং নরম তালু এক্ষেত্রে কাজ করে এই ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে। তালব্য ব্যঞ্জন জিহ্বার জিহ্বার সামনার সামনের অংশ থেকে মূলত উচ্চারিত হয়, শক্ত তালু এই ক্ষেত্রে তাকে সহযোগিতা করে। মূর্ধন্য ব্যঞ্জন বা মূর্ধা ব্যঞ্জনটা জিহ্বের জিহ্বার ডগা থেকে উচ্চারিত হয়, মূর্ধা এক্ষেত্রে কাজ করে। আর দন্ত ব্যঞ্জন এটা হচ্ছে জিহ্বার যে ডগা বা মাথা সেখান থেকে উচ্চারিত হয়, আর উপরের পাটি দাঁতের সাথেও কিন্তু জিহ্বাটা এক্ষেত্রে স্পর্শ লাভ করে। ওষ্ঠব্যঞ্জন নিচের ঠোঁট এবং উপরের ঠোঁট দুইটারই ব্যবহারের মাধ্যমে উচ্চারিত হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এখানে তালিকা দেওয়া আছে যে কোন ধ্বনিগুলো কণ্ঠব্যঞ্জন, কোনগুলো তালব্য ব্যঞ্জন, কোনগুলো মূর্ধন্য ব্যঞ্জন, কোনগুলো দন্ত ব্যঞ্জন আর কোনগুলো ওষ্ঠ ব্যঞ্জন। তাহলে কণ্ঠব্যঞ্জন হচ্ছে যেই ব্যঞ্জন ধ্বনিগুলো ইয়ে থেকে গলা থেকে উচ্চারিত হচ্ছে, কবর্গীয় ধ্বনিগুলো। আর তালব্য ব্যঞ্জন হচ্ছে যেই ব্যঞ্জন ধ্বনিগুলো তালু অর্থাৎ জিহ্বার প্রথম অংশটুকু তালুতে গিয়ে লাগার পর উচ্চারিত, সেগুলো হচ্ছে তালব্য ব্যঞ্জন। চ ছ জ জ চ ছ জ ঝ এবং তালব্য স, এই জন্যই এটা তালব্য স, ঠিক আছে। আর মূর্ধন্য ব্যঞ্জন বা মূর্ধা ব্যঞ্জনগুলো এগুলো হচ্ছে তোমার এই জিহ্বার অগ্রভাগ তালু এবং দন্তমূলের মাঝখানে যে নরম জায়গাটা আছে সেইখানে জিহ্বার অগ্রভাগ লেগে উচ্চারিত হয়, সেই কারণে এটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এগুলোর মধ্যে আছে ট, ড, ঢ, ডয় শূন্য র। তো তোমরা এর মধ্যে একটা জিনিস হয়তো খেয়াল করেছ যে আমাদের উচ্চারণ স্থান অনুযায়ী যখন ধ্বনিগুলোকে আমরা বিভক্ত করছি তখন মূলত জিহ্বার যে ব্যবহার সেই ব্যবহারটাই মুখ্য হয়ে উঠছে, শুধু আমাদের যে ওষ্ঠ ব্যঞ্জন সেগুলো ছাড়া। আচ্ছা, তারপর দন্ত ব্যঞ্জনের ক্ষেত্রেও তোমরা দেখতে পেলে যে ত তবর্গীয় যে ধ্বনিগুলো আছে সেগুলো যেহেতু দাঁত জিহ্বা দাঁতে লেগে উচ্চারিত হয় সে কারণে এগুলো দন্ত ব্যঞ্জন। আর ওষ্ঠ ব্যঞ্জন হলো পবর্গীয় ধ্বনিগুলো, কারণ দুই ঠোঁটের ব্যবহারের মাধ্যমে ওষ্ঠ ব্যঞ্জনগুলো উচ্চারিত হয়। তো এবার দুই দশমিক এক দশমিক তিনের যে কাজটা, এবার চলো আমরা সেটা করবার চেষ্টা করি। এইখানে মূলত তোমাদেরকে বলা হয়েছে উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার নিয়ে, ঠিক আছে। তাহলে কুমড়োর ক্ষেত্রে দেখানো আছে ক কণ্ঠব্যঞ্জন, ম ওষ্ঠব্যঞ্জন এবং ডয় শূন্য র মূর্ধন্য ব্যঞ্জন। এখন বাকিগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। তো ফুলের ক্ষেত্রে ফ হচ্ছে ওষ্ঠব্যঞ্জন আর ল হচ্ছে দন্তব্যঞ্জন, লতার ক্ষেত্রে ল দন্তব্যঞ্জন, ত দন্তব্যঞ্জন, ডাঁটার ক্ষেত্রে ড মূর্ধন্য ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন, গাছের ক্ষেত্রে গ হচ্ছে কণ্ঠব্যঞ্জন, ছ তালব্য ব্যঞ্জন, ছুটির ক্ষেত্রে ছ তালব্য ব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন, পকেটের ক্ষেত্রে প ওষ্ঠব্যঞ্জন, ক কণ্ঠব্যঞ্জন, ট মূর্ধন্য ব্যঞ্জন, ভেজার ক্ষেত্রে ভ ওষ্ঠব্যঞ্জন, জ তালব্য ব্যঞ্জন, দেরির ক্ষেত্রে দ দন্তব্যঞ্জন, র হচ্ছে দন্তব্যঞ্জন, কথার ক্ষেত্রে ক কণ্ঠব্যঞ্জন এবং থ দন্তব্যঞ্জন। পাগলের ক্ষেত্রে প ওষ্ঠব্যঞ্জন, গ কণ্ঠব্যঞ্জন, ল দন্তব্যঞ্জন। আর মুরগির ক্ষেত্রে ম ওষ্ঠব্যঞ্জন, ডয় শূন্য র মূর্ধন্য ব্যঞ্জন এবং ক হচ্ছে কণ্ঠব্যঞ্জন। তাহলে আমাদের প্রথম পরিচ্ছেদের যে কাজগুলো ছিল তা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি মনোযোগ দিয়ে শুনবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।